সম্মেলনের মাধ্যমে সমন্বয়ক যারা রয়েছে তারা কিন্তু একটি নতুন কর্মসূচির ডাক দিয়েছে। সে কর্মসূচিটি হলো শহীদ মার্চ। সেই শহীদ মার্চের কর্মসূচি পালনেই কিন্তু আজকে ঢাকা সহ বিভিন্ন আশপাশের জেলা থেকে শিক্ষার্থীরা, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে টিএসসি চত্বরে অবস্থান করেছে। তাদের এই কর্মসূচি দুপুর 3টা থেকে শুরু হওয়ার কথা থাকলেও তার আগে থেকে কিন্তু শিক্ষার্থীরা জড়ো হতে থাকে টিএসসি চত্বরে। তারপরেই কিন্তু টিএসসি থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান কিন্তু তারা প্রদক্ষিণ শেষে শহীদ মিনারে গিয়ে তাদের এই কর্মসূচি শেষ হবে বলে আমাদেরকে জানিয়েছেন তারা। দর্শক, একটু ঘুরে ঘুরে দেখাতে চাই আপনাদেরকে যে পুরো টিএসসিতেই কিন্তু এই মুহূর্তে পুরো টিএসসিতেই কিন্তু শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের শহীদ যারা হয়েছে তাদের নিয়ে বিভিন্ন ধরনের, তাদের স্মরণে বিভিন্ন ধরনের স্লোগান তুলে কিন্তু তারা এই মুহূর্তে স্লোগান তুলছে এবং কি বিভিন্ন ধরনের ব্যানার পেস্টুনও কিন্তু তারা তুলে ধরছে। দর্শক, একটু দেখাতে চাই পুরো রাস্তাটি কিন্তু এই মুহূর্তে শিক্ষার্থীরা পুরো রাস্তাটিতেই অবস্থান করছে। আর দর্শক, সরাসরি যুক্ত রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে যে টিএসসি রয়েছে সেই টিএসসি থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি শহীদ মার্চের সর্বশেষ। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, গতকালকে কিন্তু সমন্বয়ক রয়েছে যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক রয়েছে তারা কিন্তু একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে নতুন একটি কর্মসূচি ডাক দেয়। সেই কর্মসূচিটি হলো শহীদ মার্চ। সেই শহীদ মার্চ কর্মসূচি পালনেই কিন্তু এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে তাদের যে মিছিল রয়েছে সেই মিছিল কিন্তু তারা ধীরে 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 এগিয়ে নিয়ে যাচ্ছে।
সবাই সবাই একসাথে এদিকে চলে আসুন, সবাই একসাথে চলে আসুন।
ভালো আছেন? শেষ হয়নি? হবে না নাকি? আমি শুনলাম আর হবে না। হ্যাঁ দর্শক, সরাসরি যুক্ত রয়েছি টিএসসি থেকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি শহীদি মার্চের সর্বশেষ খবর। দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে টিএসসিতে। তারা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত যারা, তাদের স্মরণে কিন্তু আজকে শহীদি মার্চ পালন করছে। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই যে দুপুর 3টা থেকে কিন্তু তাদের এই কর্মসূচি শুরু হওয়ার কথা থাকলেও তার আগে থেকে কিন্তু বিভিন্ন শিক্ষার্থীরা কিন্তু বিভিন্ন স্থান থেকে টিএসসিতে এসে জড়ো হতে থাকে। তারপরে কিন্তু এখন পর্যন্ত তাদের কর্মসূচি শুরু হয়েছে। আমরা হয়তোবা একটু পরেই দেখব তাদের একটি র্যালি বের হবে। সেই র্যালিটি টিএসসি থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান প্রদক্ষিণ শেষে কিন্তু শহীদ মিনারে গিয়ে শেষ হবে। তারপরে কিন্তু দর্শক, হয়তো আপনাদেরকে দেখাতে পারছি যে এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি যে পুরো সড়কটি কিন্তু টিএসসির যে চত্বর রয়েছে সেই চত্বর কিন্তু পুরোটি এদিক দিয়ে টিএসসি থেকে কারওয়ান বাজার যাওয়ার যে সড়কটি রয়েছে, শাহবাগ যাওয়ার যে সড়কটি রয়েছে, অন্যদিকে টিএসসি থেকে কোর্টের যাওয়ার যে সড়কটি রয়েছে, এই পুরো সড়কটি কিন্তু এই